ব্রিটিশ পর্যটকদের জন্য সুখবর। ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ চুক্তির ফলে এই গ্রীষ্মেই ব্রিটিশ পাসপোর্টধারীরা ইউরোপ জুড়ে বিমানবন্দরে ই-পাসপোর্ট গেট ব্যবহার করতে পারবেন। সোমবার ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে অনুষ্ঠিত একটি শীর্ষ সম্মেলনের আগে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার এই চুক্তি সম্পন্ন করেন। এখন পর্যন্ত ব্রিটিশ পাসপোর্টধারীরা শুধুমাত্র স্পেন ও পর্তুগালের কিছু নির্দিষ্ট বিমানবন্দরে সীমিতভাবে ই-গেট ব্যবহার করতে পারতেন। তবে নতুন এই চুক্তির মাধ্যমে ইউরোপীয় ইউনিয়ন ও ইউরোপীয় অর্থনৈতিক অঞ্চলভুক্ত দেশের নাগরিকদের জন্য সংরক্ষিত ই-পাসপোর্ট গেট এখন থেকে ব্রিটিশদের জন্য উন্মুক্ত থাকবে। এতে করে ছুটির মৌসুমে ব্রিটিশ পর্যটকদের বিমানবন্দরে দীর্ঘ লাইনের ভোগান্তি অনেকটাই কমে আসবে বলে আশা করা হচ্ছে।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
অ্যাডভান্টেজ ট্রাভেল পার্টনারশিপের প্রধান নির্বাহী জুলিয়া লো বুসে একে ব্রিটিশ ভ্রমণকারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে আখ্যা দেন। এয়ারলাইন্স ইউকের প্রধান নির্বাহী টিম আল্ডারস্লেড বলেন, ব্রিটিশ পর্যটকদের জন্য এটি দারুণ খবর। এতে করে ইউরোপ সফর আরও মসৃণ ও স্বাচ্ছন্দ্যময় হবে। এদিকে ইইউ তাদের বহুল প্রতীক্ষিত এন্ট্রি বা এক্সিট সিস্টেম চালু করতে যাচ্ছে আগামী অক্টোবর মাসে। এই নতুন ব্যবস্থায় ইউরোপে প্রবেশকারী যুক্তরাজ্যের মতো নন ইইউ দেশের নাগরিকদের আর পাসপোর্টে সিল লাগানো লাগবে না, বরং স্ক্যান করে ফিঙ্গারপ্রিন্ট ও ছবি নেওয়া হবে এবং সেই তথ্য 3 বছর পর্যন্ত সংরক্ষণ করা হবে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, নতুন এই পদ্ধতিতে ডোভার বন্দর, ইউরোটানেলের ফোকস্টন টার্মিনাল এবং লন্ডনের সেন্ট প্যানক্রাস স্টেশনে দীর্ঘ লাইনের সৃষ্টি হতে পারে, যেখানে চ্যানেলের অতিক্রমের আগে ফরাসি সীমান্ত চেক সম্পন্ন হয়। ই-পাসপোর্ট গেট ব্যবহারের অনুমতির পাশাপাশি এই চুক্তির আওতায় ব্রিটিশ কোম্পানিগুলোও ইইই এর 125 বিলিয়ন মার্কিন ডলারের মূল্যের প্রতিরক্ষা তহবিলে প্রবেশাধিকার পাবে বলে আশা করা হচ্ছে। এই চুক্তির অনুমোদন দিয়েছে ইউরোপীয় রাষ্ট্রদূতদের কমিটি এবং এটি ব্রিটেন ও ইইউ এর মধ্যকার একটি নিরাপত্তা ও প্রতিরক্ষা সহযোগিতা ভিত্তিক সম্পর্ক গড়ে তোলার বড় পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে।